চিংড়া পঞ্চায়েতের অন্তর্গত উদয়পুর থেকে চিংড়া আসার রাস্তার বেহাল অবস্থা ছিল। রাস্তা তো নয়, যেন দই ঢালা হয়েছে। হেঁটে যেতে গিয়ে অনেকেই পড়ে যেত। দীর্ঘদিন এইভাবে কষ্ট করে যাতায়াত করত বিভিন্ন গ্রামের মানুষ। প্রশাসন তাকাতো না এই রাস্তার দিকে, অভিযোগ গ্রামের মানুষের। পাড়ার লোকেরা তাদের সমস্যা রাস্তা নিয়ে জানায় আমাদের নিউজ অগ্নি দপ্তরে। এরপর আমরা বিভিন্ন দপ্তরে যোগাযোগ করি এবং জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান যে আমরা দ্রুত করে দেব এই রাস্তা। তৎকালীন নিউজ অগ্নির প্রতিবেদন করা হয়। কয়েকদিন যেতে না যেতেই এই পাকা ঢালাই রাস্তার কাজ শুরু হয়। সেই রাস্তা দিয়ে এখন মানুষ ভালোভাবে যাতায়াত করতে পারছে। গ্রামের মানুষ নিউজ অগ্নি চ্যানেলকে ধন্যবাদ জানিয়েছে, সেই সঙ্গে প্রশাসন এবং কালীপদ আধিকারিককেও ধন্যবাদ জানিয়েছে। মুচিঘাটা যে পাকা সেতু তৈরির কাজ চলছিল, সেই সেতুটি আগামী ষোলোই মে দু হাজার চব্বিশ চালু হতে পারে বলে জানান হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী। ব্রিজ চালু হলে বাস নতিবপুর থেকে কলকাতার সরাসরি চলবে। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
ঢালাই রাস্তাটা হয়নি, হওয়ার পর প্রশাসনকে আমার অসংখ্য ধন্যবাদ যে তাদের তত্ত্বাবধানের কারণের জন্য আমাদের এই যে চিংড়া অঞ্চলের যে ঢালাই রাস্তাটা অতি সুন্দরভাবে করা হয়েছে। তাই জন্য প্রশাসন চিংড়ির প্রত্যেকটা সদস্যকে বৃন্দকে আমার অসংখ্য ধন্যবাদ।
আহ, কোনখান থেকে কোনখানের মধ্যে করা হয়েছে?
এটা উদয়পুর থেকে টু চিংড়া চিংড়া নদীর গা পর্যন্ত।
আহ, কোন পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
এটা চিংড়া পঞ্চায়েতের মধ্যে হচ্ছে। কালীপদ বাবু কথা দিয়েছিলেন, এই কারণের জন্য আজকে তিনি কথাটা রেখেছেন এবং করে দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম ভৈরব মিশ্র।
কীরকম অবস্থা ছিল এই ঢালাই রাস্তার আগের অবস্থাটা?
ও খুব রাস্তা খুব খারাপ ছিল, বাজে রাস্তা ছিল। এই জল টল হলে একদম বেরোতে পারা যেত না, এমন অবস্থা ছিল।
এখন সুবিধা হয়েছে?
এখন খুব ভালো হয়েছে।
আপনার নাম?
ভালো।
আপনার নাম?
গোপাল সিং।
এটা কোন জায়গা?
রঞ্জিত পাটি।
আর কি?
হ্যাঁ, রাস্তা তো আপনি আপনারা খবর করেছিলেন, তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা যা পরিকল্পনা সব গ্রহণ করি এবং আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন যে রাস্তাটা সম্পূর্ণ হয়েছে। শুধু ওই রাস্তাটাই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা আসার পর জেলা পরিষদে আমি নির্বাচিত হওয়ার পর যেটা মুচিঘাটা দু হাজার ষোলো সাল থেকে ইকবাল আহমেদ কাজটা শুরু করে আটকে ছিল, বিভিন্নভাবে জমি জট ইত্যাদি, সেগুলো বারবার পঞ্চায়েতে ওই এলাকার লোকজনদের সঙ্গে বসে বসে খুব আগামী দিনের সুখবর যেটা এই বিশে মে ভোটের আগেই সম্ভবত ষোলোই মে আমরা ওই ব্রিজের উপর দিয়ে আর আপনার যেটা অ্যাপ্রোচ রোড যেটা সমস্যা হয়েছিল অ্যাপ্রোচ রোড দিয়ে আমরা গাড়ি তুলে আবার নতিবপুরের দিকে আসতে পারবো। এটা আপনাদের আমন্ত্রণ জানা রইল যে বিশে মের আগেই ষোলোই মে আমরা ওই রোড দিয়ে অ্যাপ্রোচ রোড দিয়ে ঢালাই কমপ্লিট করা হয়ে গেছে, প্রায় seventy percent eighty percent complete হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট ঢালাই আগামী দুদিনে শেষ হয়ে যাবে। হয়ে গেলে আপনারা ওই রোড দিয়ে আপনারা নতিবপুর থেকে কলকাতাগামী যে সমস্ত বাস পর্যন্ত সারা সবাই যাতায়াত করতে পারে মুচিঘাটা নতুন ব্রিজ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হুগলি জেলা পরিষদ সদস্য কালীপদ অধিকারী, তিপ্পান্ন নম্বর জেলা পরিষদ।
আমি কিন্তু আঞ্জাতে ঠিক ধরছি।
আমাদের আশীর্বাদ করুন।
আশীর্বাদ করি তোমরা জয়যুক্ত যা রাজা হবে এই মায়ের কাছে পুজো দিয়েছো গো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি
হ্যাঁ, আমার শান্তি তো সব আমরা চলতে চাই।
একদম।
এই আমি চিনতে পেরেছি, ঠিক আছে, জয় জয়কার।
হ্যাঁ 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 চিনতে